নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, প্রতিদিনের মতো আজকেও আমি সকাল সকাল চান করে বৃহস্পতিবারে আজকে পুজোটা আমি করে নিচ্ছি। এটা আমার একটু টাইম লাগে, তাই সকালেই আজকে স্নান করে পুজোটা করে নিচ্ছি। আপনারা সবাই ভিডিওটা দেখুন, আশা করি আজকে রেসিপি এবং ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। বৃহস্পতিবারে মা লক্ষ্মী ঘর যেহেতু আমি চেঞ্জ করি, তাই একটু টাইম নিয়েই আমাকে এই পুজোটা করতে হয়। তো আমার পুজো করা হয়ে গিয়েছে, এরপর আমি কিচেনে চলে এলাম। আজকে একটু টিফিনে বানাবো একটু ঘুগনি লুচি। তো তার জন্যে আমি একটু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম মটরটা, আর সেই মটরটা আমি একটু ওই দুটো তিনটে সিটি দিলেই আমার সেদ্ধ হয়ে যাবে, সেরকমভাবে আমি কুকারে চাপিয়ে দিয়েছি। আর এই দিক দিয়ে একটু আটা আর সামান্য একটু ময়দা দিয়ে মাখিয়ে 20 মিনিট আমি একটু রেস্ট রেখে দেবো। আমার ঘুগনি একটু সেদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলো দুটো দিয়ে দিচ্ছি গোটা গোটা। এখন আমি এই আলুগুলো গলিয়ে দেবো না, আমার রান্নাটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে ঘুগনিটা বানাচ্ছি। মশলার জন্য আমি 4টে কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটু মতো আদা আমি একটু মিক্সি করে নিচ্ছি। তারপর কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তারপর একটু গোটা জিরে দিয়ে 2-3 মিনিট একটু আমি নেড়ে নেব। তারপর মশলাটা দিয়ে দেব। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই, তো ভাবলাম কি রান্না করব। তো আজকে নিরামিষ ঘুগনি আর লুচিটাই ওদের লাঞ্চে দেব। আর আমিও সেই লাঞ্চটা আজকে ভাত করব না, আমিও একটু ঘুগনি লুচি খেয়ে নেব। তাই সেটাই আজকে রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ। মশলাটা একটু ভালো করে কষে নিলাম। তারপর হাফ চামচ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু সেদ্ধ করার সময় মটরে আমি একটু হলুদ দিয়েছিলাম, তাই সামান্য হলুদ দিয়ে দিলাম। আর হাফ চামচ মতো একটু দেখুন জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। মশলা আমি সবসময় খুব কম ইউজ করি, তো কম মশলা দিয়ে যারা রান্না খেতে ভালোবাসেন তারা অবশ্যই আমার রান্নাগুলো দেখে লাইক দেবেন আশা করি। আর যারা কম মশলা রান্না পছন্দ করেন না তারা হয়তো আমার রান্নাটা আপনাদের পছন্দ নাও হতে পারে, তার জন্য আমি দুঃখিত। তো মশলাটা আমার 2-3 মিনিট ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি হাফ চামচ মতো হিং দিলাম। আমার হিং দিয়ে ঘুগনিটা খেতে খুব ভালো লাগে, তাই আমি হিং দিয়েই ঘুগনি করি। যাদের হিং ভালো লাগে তারা অবশ্যই হিং দিয়ে একবার ঘুগনি ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো পছন্দটা নিজেদের ব্যাপার, জোর করে কিছু করা যায় না, যদি ভালো লাগে তবেই করবেন।
আমার মশলাটা কষানো হয়ে গেল। 5-7 মিনিট মতো মশলাটা আমি ভেজে নিয়েছি। তারপর আমি মটরটা দিয়ে দিলাম। আমি এখানে মটরে 3টে সিটি দিয়েছি, যেখানে আমার কিন্তু মটরটা গলে যায়নি। আর আলুটা আমি এরকম টাইম গোটা তুলে রেখেছি, একটু ম্যাশ করে আমি আলুটা দিয়ে দেব। অনেকেই আলু দিয়ে ঘুগনি পছন্দ করেন, আর কেউ আবার পছন্দ করেন না। যদি কেউ পছন্দ না করেন তাহলে আলু দেবেন না, কিন্তু আলু দিয়ে ঘুগনিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, গ্রেভিটা একটু ভালো হয়। তাই আমি এইভাবে আলুটা সেদ্ধ করে একটু ম্যাশ করে দিয়ে দিলাম, এতে খেতেও খুব ভালো লাগে আর গ্রেভিটা দেখতে ভালো লাগে। তার জন্যে আমি একটু আলুটা এইভাবেই দিয়ে দিলাম। ঘুগনি দিয়ে মুড়িটা তো আমার খুবই ভালো লাগে। আপনাদেরকে একবারই বলেছি আমি বীরভূমের মেয়ে, তো মুড়িটাও আমি খুব পছন্দ করি। তো যখনই ঘুগনি করি আমি কিন্তু একটু মুড়িও খাই, তো খুবই ভালো লাগে। এখানে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। আমি মটরটা সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, তো চেক করে দেখলাম নুন একটু কম আছে, তো আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমার মটরটা একদমই গলে যায়নি, বেশ সুন্দরভাবে আমি এই মটরটা রেখেছি। গলে গেলে ঘুগনিটা আমার খুব ভালো লাগে না। তারপর আমি একটু চিনি দিয়ে দিলাম। রান্নাটা ব্যালেন্স রাখার জন্য চিনিটা আমাকে দিতেই হয়, তাই আমি রান্নার শেষে একটু চিনি দিয়ে দিলাম। ভীষণ টেস্টি হয়েছিল ঘুগনিটা এবং খুব ঝালঝালই করেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম 4-5টা, খুবই লঙ্কাগুলো ঝাল ছিল। তারপর এখানে ভাজা মশলা দিয়ে দিলাম। রান্না শেষে ভাজা মশলাটাও খুব ভালো ফ্লেভার আনে। 2 মিনিট মতো আমি মশলাটা আর একটু ভেজে একটু ফুটিয়ে নেব। বাইরে ভীষণ গরম পড়েছে, তো ভাবলাম এখন একটু হালকা পাতলা খেলেই ভালো। তো হয়ে গেল আমার টোটালি ঘুগনিটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর আমি একটু লই করে নিয়েছি লুচি করার জন্য, ঠিক এইরকম সাইজেই লই করেছি। এইভাবে লুচি যদি কাউরির ফোলে তা তো ভালো, আর যদি লুচি কাউরির করতে গিয়ে না ফুলে তাহলে 20 মিনিট আপনারা আটাটা মেখে রেখে দেবেন। যত রেস্টে রাখবেন ততই কিন্তু ভালোভাবে ফোলে। লুচি বলুন পরোটা বলুন, খুব ভালো লাগে ফোলা লুচি পরোটা খেতে। তো এইভাবে আমি সব লুচিগুলোও করে নিচ্ছি। আমি এখানে 2 কাপ আটার সাথে হাফ কাপ ময়দা দিয়েছিলাম। তো সব লুচিগুলোই আমার ফোলা হয়েছে। তো এরপর আমি টিফিনটা একটু প্যাক করে নিচ্ছি। লুচি দেওয়া হয়ে গেল। তারপর একটু ঘুগনি দিয়ে দিলাম। ঘুগনির উপর একটু ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, আর তারপর একটু বোঁদে দিয়ে দিয়েছি। ওদের একদম রেডি হয়ে গিয়েছে। তারপর হাজব্যান্ডকে একটু সকালে চিড়ে দই আর একটু আম আর দুধ দিয়ে খেয়ে অফিস চলে গেছে। এখন ছেলের জন্য একটু ইনস্ট্যান্ট ম্যাগিটা বানাচ্ছি। ওর খুব ঠান্ডা লেগেছে, তো বললো মা স্যুপ স্যুপ ম্যাগি বানিয়ে দাও। ও তো খুব একটা সবজি খায় না, তো একদম সিম্পলভাবে যে ম্যাগিটা বানানো হয় সেটাই ও পছন্দ করে। তো তার জন্যে আমি একটু বানিয়ে নিলাম।
একটু টমেটো সস দিয়ে দিলাম, আর ইনস্ট্যান্ট ম্যাগিতে যে মশলাটা থাকে সেইটুকুই দিয়ে দিয়েছি। এক্সট্রা আমি কিছু এখানে অ্যাড করিনি, ও পছন্দ করে না তাই আমি দিইও নি। হয়ে গিয়েছে, ওকেও আমি খাবারটা দিয়ে দিলাম। তারপর ও খেয়ে অফিস চলে গেল। তারপর আমি এখন নিলাম চিয়া সিডের সাথে একটু দই, ওই 3 চামচ মতো দই নিয়ে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও একটু খেয়ে নিলাম। তারপর এখন ঘড়ির কাঁটা বাজে সন্ধ্যে 7টা। তো আমি ওয়াক করে চলে এসেছি। এখন ভাবলাম একটু ম্যাঙ্গো শেক করে দিই, ছেলে ম্যাঙ্গো খেতে চায় না, তার জন্যে দুটো ম্যাঙ্গো নিয়ে ভালো করে আমি ম্যাঙ্গোটা ভালো করে পরিষ্কার করে কেটে সেটাকে মিক্সি করতে দিচ্ছি। আর নর্মাল টেম্পারেচারে 1 কাপ দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি 2 চামচ চিনি দিলাম, আমটা একটু মিষ্টি আছে বলে চিনিটা কম দিয়ে দিচ্ছি। তো ম্যাঙ্গো শেক করার জন্য আমার রেডি হয়ে গিয়েছে। 2 গ্লাস ম্যাঙ্গো শেক আমি রেখে দিলাম ওর বাবার জন্য আর ওর জন্য, খুবই ভালোবাসে। তারপর একটু ভালো করে আমি সেটাকে একটু কুচিয়ে আম দিয়ে দিলাম আর দুটাও বরফ দিয়ে সাজিয়ে দিলাম। ছেলে অফিস থেকে চলে এসছে, ওকেও দিয়ে দিলাম, ওর খুব পছন্দ। রেসিপিটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। নমস্কার।